Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আর চলে এসেছি একদম সকাল সকাল। আর আজকে ভীষণ মেঘলা ওয়েদার। এই দেখুন আকাশে এখনও মেঘ ভর্তি একদম। আর রাত্রেবেলা বেশ ভালোই মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। এই দেখুন পুরো ছাদ ভেজা। আর আমি এখন চলে এসেছি ফুল তুলতে, আর সঙ্গে এই যে একটা ডালিয়ার মাথা নিয়ে এসেছি পাশের বাড়ির দাদার কাছ থেকে। এই মাথাটা আমি বসাবো এই বালিতে। এই বালির এই প্লাস্টিকটাও কিন্তু নিচের দিকে ছিদ্র করে নিয়ে আমি খানিকটা বালি ভরে নিয়েছি। আর এটাকে বসিয়ে দেব। কিন্তু এইটার এই যে মাথাটা আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়ে এসেছি, এটাকে একটু কাঁচি দিয়ে কেটে সমান করে নেব, তার জন্য কাঁচি নিয়ে এসেছি। এই দেখুন কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আর এই যে নিচের দিকে দুটো পাতা ছিঁড়ে ফেলে দিয়েছি। এবার এটাকে আমি বসাবো, কিন্তু তার আগে এই যে এখানে আছে আমার অ্যালোভেরার গাছ, এখান থেকে আমি এই যে কেটে কেটে নিয়ে অনেক সময় কাজ করি, তো একটুখানি অ্যালোভেরার জেল মাখিয়ে নেব, তার জন্য একটুখানি কেটে নেব, এটুকুতেই হয়ে যাবে। এই অ্যালোভেরার জেলটা কিন্তু রুট হরমোনের কাজ করবে। এটা একটু গোড়াতে মাখিয়ে দেব। এটা একটু শুকনো পাতা নিয়ে এসেছি বলে একটু কম বেরোচ্ছে, কিন্তু আমি যেহেতু একটাই বসাবো তো এতে হয়ে যাবে। এই দেখুন, এই যে মাখিয়ে নিলাম। এবার এটাকে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি। এবার এটাতে একটু জল দিয়ে দেব। তো আমার কাছে গত বছরের গাছের গোড়া সব পচে গেছে, তো আমি পাশের বাড়ি সেজন্য দাদার কাছ থেকে একটা ডালি নিয়ে এলাম। যদি বাঁচাতে পারি তাহলে এর থেকে আমি অনেক চারা তৈরি করতে পারবো। এখানেই থাক। আর এর মধ্যে লাউয়ের বীজ দিয়েছিলাম, সেটা তো খেয়ে গেছে দূরে। তারপরে দিয়েছি একটা গ্লাডিউলাসের বীজ, জানি না এটা হবে কি না, দেখা যাক। আর এই যে শিমের দানাগুলো ঢাকা দিয়ে আজকে রেখে গেছিলাম, তাও ঢাকার তলার থেকেই ওই যে বেরোচ্ছে। আগের দিন আমি বরবটি তুলতে ভুলে গেছিলাম, তো বরবটিগুলো বড় হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর বরবটি হয়েছে, বড় বড় একদম। আজকে আবার না হলে ফুল তোলা হয়ে গেলে হয়তো ভুলেই যাবো, আগে তুলে নিই তারপরে ফুল তুলবো। কি সুন্দর হয়েছে দেখুন। আরও গাছে অনেকগুলোই রয়েছে, তবে এগুলো সব একটু ছোট, এগুলো আর একটু বড় হোক। কি সুন্দর বরবটিগুলো, কচি একদম। আর নেব হচ্ছে দুটো আমড়া।
আমড়াগুলো একটু ধুয়ে নিই। আমড়াগুলো খেতে কিন্তু দারুণ মিষ্টি। যাই হোক, এবারে চলুন একটু ফুল তুলে নিই। ফুল তুলতে তুলতে আজকে এক বন্ধুর কথা না বললেই নয়। বন্ধুটা তো ভীষণই রেগে গেছে, রেগে গিয়ে বলেছে এরপরেও যদি আমি কথা না শুনি তাহলে আমার ভিডিও দেখাই বন্ধ করে দেবে। <laughs> আসলে বন্ধুটা বলেছে আমাকে পর্তুলাকা ফুল তুলে দেখাতে। তো পর্তুলাকা ফুলটা তুলতে আমি ভুলে যাই, কারণ ওই ফুলটা তোলার অভ্যাস নেই আমার, আর ভীষণ পাতলা পাপড়ি, এই জন্য ফুলটা তোলা হয় না। কিন্তু আজকে আমি যেমন করে হোক তুলে দেখাবো। তো এই যে হচ্ছে পর্তুলাকা এবং পার্সলেন, এটা হচ্ছে পার্সলেন ফুল, তো টাইম ফুলও বলি আমরা। তো এর পাপড়ি এতই পাতলা, আর এর দেখুন বোটার সঙ্গে একটা ফুলের সঙ্গে আরও বেশ কয়েকটা কুড়ি লেগে থাকে। আর এই ফুল তুলতে গেলেই এই যে এইভাবে নুয়ে পড়ে, আর তুলতে গেলে ওই যে লেগে থাকা কুড়িগুলোও ঝরে যেতে পারে, এই কারণেই তুলি না। এগুলো বাগানের সৌন্দর্যের জন্যই আমি রেখেছি, তোলা হয়ে ওঠে না। আর এই যে পর্তুলাকা কিন্তু এখনও ফোটেনি, ওগুলো একটু বেলাতে ফোটে। তো বন্ধুটাকে বলবো একদম রাগ করো না, এই যে তোমার কথা রাখতে আজকে আমি কয়েকটা ফুল তুলে দেখালাম। এই ফুলটা দেখতেই পাচ্ছ, তুললে একদম তুলতে তুলতেই পাপড়ি সব খুলে শেষ। এদিকে রঙ্গন গাছটা যত দিন যাচ্ছে তত তার সৌন্দর্যের পাখা মেলছে। দেখুন ফুলগুলোর থোকা কত বড় বড় হয়েছে, এক একটা থোকা, একটা থোকা তুললে মনে হয় আমার এই সাজি ভর্তি হয়ে যাবে, এত বড় বড় থোকা হয়েছে। প্রত্যেকটা থোকাই ওরকমই হবে, কারণ এক একটা থোকাতে প্রচুর কুড়ি আছে, প্রচুর। এখনও তো প্রচুর ফোটার বাকি আছে গাছে। খুব সুন্দর লাগছে গাছটা দেখতে। যাই হোক, আমার ফুল তোলা হয়ে গেছে, এবারে চলে যাব। আর এই যে কপির গাছগুলো কালকে আবার বের করে দিয়ে গেছিলাম, রাত্রে শিশির পাবে বলে, সে তো বৃষ্টি হয়েছে। তো আজকে যদি রোদ না ওঠে তাহলে বাইরেই রাখবো, আর যদি রোদ উঠে যায় বা জোর বৃষ্টি আসে তাহলে আবার ভিতরে ঢুকিয়ে দেবো। এখন আপাতত থাক এগুলো, এখন আপাতত ওই ফুলটা নিয়ে যাই, আর পরে আবার আসবো, দেখি কি কাজ করা যায়। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এই দেখুন মনে হচ্ছে জোর বৃষ্টি আসবে। আমার গাছগুলোর কি হবে কে জানে। এইটা অন্তত টেনে দিয়ে যাই, কারণ বৃষ্টি জোর আসলে। এই যে এটা ঢাকা দিয়ে দিলাম, এগুলোকে একটু ঢুকে দিই, কারণ জোর বৃষ্টি আসলে আবার নষ্ট হয়ে যাবে। চলে যাচ্ছিলাম এখনই, তারপরে দেখছি বৃষ্টি পড়ছে।
এই দেখুন সব ঢুকিয়ে দিলাম। মোটামুটি জোর বৃষ্টি আসলে আর ভয় নেই। আমি এবার পালাই, বৃষ্টি ভালোই পড়া শুরু হয়েছে। ওই দেখুন, ফুল তুলে পুজো দিয়ে এসে দেখি নিচে প্রণব দুটো পেঁপে পেড়ে রেখেছে আমার পেছনের বাগান থেকে। ছাদের থেকে যে চারা হয়েছিল অনেক দিন আগে, সেই চারা এনে আমি পেছনে লাগিয়েছিলাম, সেই গাছেরই পেঁপে। দেখুন কি সুন্দর বড় বড় হয়েছে। তো দেখুন ওই যে সকালে গেলাম, তারপরে আর সারাদিন আর আসতে পারিনি। একেতে তো সময়ও সেভাবে পাইনি আজকে, আর তারপরে আজকে প্রচণ্ড রোদ ছিল। তো এখন এলাম বিকেলবেলা। আর সকালে তো দেখলেন বৃষ্টি হচ্ছিল, তো সেই বৃষ্টি ওই সেইটুকুই হয়ে চলে যে গেল, তারপরে প্রচণ্ড রোদ উঠেছিল, সারাদিন একদম টাক ফাটিয়ে দিয়েছে রোদে, সেই জন্য আর আসিও নি। আর প্রচণ্ড গরমও ছিল আজকে। আর এখন নিয়ে এলাম যে জিনিসগুলো, এইগুলো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম সব। তো কি কি অর্ডার করেছিলাম চলুন আপনাদেরকে দেখাই, কি কি কত দাম। প্রথমেই দেখাই আপনাদেরকে যে বীজ অর্ডার করেছিলাম। এখানে 26টা প্যাকেট আছে এর ভিতরে। তো টমেটোর আছে দুটো দেখলাম এর মধ্যে, মানে রিপিট হয়ে গেছে আর কি। তো 25 রকমের বীজ, এটা নিয়েছে 88 টাকা। তবে সব আমার লাগবে না, আমার কিছু কিছু লাগবে এর থেকে। আর নিয়েছিলাম 4টে গ্রো ব্যাগ 12 বাই 12, মানে 12 ইঞ্চির গ্রো ব্যাগ 4টে, এটা নিয়েছে 135 টাকা 4টের দাম। আর নিয়েছি বেশ কিছু স্ট্যান্ড, মানে এক ডজন, 12টা স্ট্যান্ড আছে এখানে। এই 12টা স্ট্যান্ড নিয়েছে 232 টাকা। তো স্ট্যান্ডগুলো বেশ ভালোই, আর এগুলো থাকলে বেশ কাজে লাগে। এই যে গ্রো ব্যাগগুলো কিন্তু একদম ছাদের সঙ্গে মিশিয়ে বসানো যায় না, কারণ গ্রো ব্যাগের তলাগুলো একদম সমান থাকে, বসালে কিন্তু জল লেগে থাকে ছাদের সঙ্গে। সেই জন্য গ্রো ব্যাগগুলো বসানোর জন্য বিশেষ করে এই স্ট্যান্ডের খুব দরকার। সব জিনিসগুলোই বেশ ভালোই হয়েছে, তবে এই গ্রো ব্যাগগুলো ছাড়িয়ে ভালো করে খেয়াল করে দেখলাম এর একটা ডিফেক্ট আছে। সেটা হলো একটা গ্রো ব্যাগেও কিন্তু কোনো ড্রেনেজ সিস্টেম করা নেই, মানে কোনো ছিদ্রই করা নেই। হয় এটা আমাকে ফেরত করতে হবে, না হলে আমাকে নিজেই এই ছিদ্রের ব্যবস্থা করে নিতে হবে। কারণ গ্রো ব্যাগে যদি নিচের দিকে ড্রেনেজ সিস্টেম না থাকে তাহলে তো আমি কোনো গাছই লাগাতে পারবো না, জল জমে যাবে। তো ভাবছি নিজেই লাগিয়ে নেব। ভেবেছিলাম আজকেই এর মধ্যে আমি বেশ কিছু গার্ডেন ওয়েস্ট জমা করে দেব, কিন্তু সেটা আর হলো না। আজকের মতো থাক, ছিদ্র করে নিয়ে পরে করব। যাই হোক, অন্য কাজ করি। এই যে আমি কতগুলো বীজ নিয়েছি, এই বীজগুলো ভাবছি বসাবো। তো চলুন বীজগুলো বসিয়ে দিই। কী কী নিয়েছি দেখাই। একটা হচ্ছে ধনে, এটা একটু পালং, এটা লাল গাজর, আর লঙ্কার বীজ, লাউয়ের বীজ, এটা হচ্ছে মূলো, বেগুন, এটা সাদা বেগুন, লম্বা লম্বা যেটা হয় সেই সাদা বেগুন, আর টমেটোর বীজ। এই কটা বীজ আপাতত আমি চারা করতে দেব। 1 2 3 4 5 6 7 8, এই 8 রকম। চলুন কোথায় কোথায় দেওয়া যায় দেখি। প্রথমেই দেবো এই ধনের বীজ কটা। এখানে যে আমি ধনে দিয়েছিলাম, এই দেখুন দু একটা গাছ গজিয়েছে, আর বেশিরভাগটাই কিন্তু গজায়নি, তাই এই বীজটাই দিয়ে দেবো এখানে। এই যে এবারে এই যে এখানে আমার কলমি শাক রয়েছে, এই কলমি শাকের গাছগুলো দেখুন পোকায় খেয়ে খেয়ে কি করছে। তো এগুলোকে আমি এই বেড থেকে তুলে দেব, তুলে ফেলবো না, আমি এই যে এটার মধ্যে রেখে মাটি দিয়ে দেব আপাতত। এই বেডগুলোতে আমার অন্য গাছ বসাতে হবে, তার জন্য। গত বছর কিন্তু এই বেডগুলোতে দারুণ গাজর হয়েছিল, আপনারা তো দেখেছেন যারা পুরনো বন্ধু তারা। এই দেখুন এই ক্যারেটগুলোর থেকে ঝামেলা হচ্ছে, এই যে ছিদ্রগুলো সব মাটি বেরিয়ে যায় এখান দিয়ে। তো প্লাস্টিক দেওয়া ছিল, সেই প্লাস্টিক তো নষ্ট হয়ে গেছে, এই মাটি পর্যন্ত এসে গেছে। এই দেখুন এর উপরে আর প্লাস্টিক নেই। তাই আমি এই যে স্ট্যান্ডগুলো বের করলাম এখনই, ওই প্লাস্টিকটাই কেটে কেটে একটু চারপাশ দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি, ওই প্লাস্টিকের নিচ দিয়ে যাতে দিতে পারি সেইভাবে করে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে তারপরে মাটিটা ভরে দেব। এই দেখুন এই দিক দিয়ে সব এরকম করে দিয়ে দিয়েছি, তাহলে আর মাটিটা বেরোবে না আপাতত কিছুদিনের জন্য। তবে এই প্লাস্টিক খুব একটা শক্ত না তো, বেশি দিন থাকবে না, এই সিজনটা আর কি চালাবো কোনো রকমে। দুটো ক্যারেটই আমি সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি, আর সব এই যে কলমি শাক এর মধ্যে দিয়ে দিয়েছি, এখানেই এগুলো হবে। আর এই ক্যারেটটাই একটু মাটি বেশি ছিল, এর থেকে নিয়ে খানিকটা এখানে দিয়ে দিলাম। আর এবারে এই যে আমার তৈরি মাটি রয়েছে, এই তৈরি মাটির থেকে একটু করে মাটি এর মধ্যে দিয়ে দেব, কারণ এখানে কোনো সার নেই এখন আপাতত। অনেক দিন তো গাছে কোনো খাবারও দেওয়া হয়নি, তাছাড়া এই গোটা বর্ষা গেছে, কোনো খাবার দেওয়ার তো প্রশ্নই নেই। তাই এখন বীজ বপনের আগে একটুখানি করে সার মাটি দিয়ে দিলাম। আর এই মাটিতে কি আছে অনেকেই আপনারা জানেন, হাড় গুঁড়ো, শিংকুচি, গোবর সার, কোকোপিট দিয়ে তৈরি করা মাটি।
ব্যাস, এটুকুতেই হবে। একটু করে মাটিটার নিচেই ঢুকিয়ে দিই সার মাটিটা। দুটোতেই দিয়ে দিলাম। খুব সুন্দর ঝুরঝুরে মাটি, একদম একটুও জমাট বাঁধা নেই মাটিতে। আর এইটাই কিন্তু শক্ত প্লাস্টিক দেওয়া ছিল, এই জন্য এটাই কিছু করতে হলো না। এটাই ছিল না বলে এটা আবার একটু দিতে হলো। এখানে আমি একটাতে দেব এই যে লাল গাজর। এই দেখুন একটুখানি বীজ আমি বের করে নিয়েছি, এইটুকুই ছড়িয়ে দেব, একদম হালকা হালকা করে। এটাতে দেব এই গোল মূলো, এগুলো শালগম যেগুলোকে বলে সেইটা ছড়িয়ে দিয়েছি। এবার এর উপরে একটু করে মাটি দিয়ে দেব, এই মাটিটাই দিয়ে দিই। ব্যাস, এখানে হয়ে গেল দুরকম। এখানে এই লঙ্কা গাছের গোড়াতেই একটু এক পাশের দিকে দেব একটু লঙ্কার বীজ, চারা বেরোলে তুলে নেব। আর তার এই পাশের দিকে দেব একটু বেগুনের বীজ। একই জায়গায় দু রকম দিয়ে দিলাম। বেগুনের চারা কিন্তু আমার আরও হয়েছে, ব্যালকনিতে রাখা আছে সেগুলো। ব্যাস, দু রকম হয়ে গেল এখানে। এই দেখুন টমেটোর বীজ কিন্তু আমি এখানে দিয়েছিলাম আমার ঘরের টমেটোর থেকে বীজ এনে। তো এখানে মাত্র দুটো চারা হয়েছে, আর একটা চারা হয়েছে অন্য একটা জায়গায়, মানে পাশাপাশি দিয়েছিলাম, বীজ ছড়িয়ে পড়েছিল, তো ওই বেডটাতেও হয়েছে। তো এই বেডের মধ্যে আমি আরও কয়েকটা টমেটোর চারা দিয়ে দেবো। দুদিনেই দেখুন আবার ঘাস হয়ে গেছে, এত ঘাস হয় না যে তুলে পারা যায় না। তো আগে দিয়ে নিয়ে তারপরে খুঁচিয়ে দিই একটু। মাটি একদম ঝুরঝুরে, কদিন আগেই আমি বীজ দিয়েছিলাম। আর একটু দিয়ে দিলাম এখানে, দেখা যাক এটা আবার হয় নাকি। এই দুটো আর একটু বড় হোক, তারপরে বসাবো। এটার মধ্যে দেব লাউয়ের বীজ। লাউয়ের দানাগুলো দেখে আমার খুব একটা পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে যেন পুষ্ট না। দুটো বীজ দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। আর আজকে আমি ঢাকা দিয়ে রেখে যাব। এর মধ্যে দেবো পালংয়ের বীজটা। এই দেখুন এইটুকু বীজ।
ব্যাস হয়ে গেল আমার বীজ বপন। 8 রকমের বীজ বপন কিন্তু কমপ্লিট। এবারে সব কটাতে একটু জল দিয়ে দেবো।
যে কোনো বীজ বসানোর পরে এরকম শাওয়ার সিস্টেম করে জল দিলে কিন্তু খুব ভালো হয়, বীজগুলো সরে যায় না। যদি আপনাদের কাছে এরকম ক্যান না থাকে তাহলে বোতলের মুখ সুচ দিয়ে প্রচুর ছিদ্র করেও এরকম করে নিতে পারেন।
এই দেখুন জল দিয়ে এই লাউয়ের বীজটাকে আর শিমের দানা যে দিয়েছি এই দুটোকে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, তাহলে ইঁদুরে যাতে না খায় আর কি।
যাই হোক, আজকের কাজকর্ম এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।